হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। কিন্তু তাদের বৈঠক ফলপ্রসূ হয়নি, বরং ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় জেলেনস্কির। বৈঠকের মাঝপথে ইউক্রেনের প্রতিনিধিদের বেরিয়ে যেতে বলা হয় ওভাল অফিস থেকে। এছাড়া পূর্ব পরিকল্পিত মধ্যাহ্ন ভোজনও করেননি তারা কেউ। বাতিল হয়েছে বহু আলোচিত খনিজ চুক্তি। কিন্তু কেন ট্রাম্প জেলেনস্কির বৈঠকের এই পরিণতি হল? কি কথা হয়েছিল দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে? ঠিক কোন কথায় রেগে গিয়েছিলেন জেলেনস্কি? ট্রাম্প এবং জেলেনস্কির বাকবিতণ্ডায় স্থায়ী হয় প্রায় ৪০ মিনিট। তাতে বড় ভূমিকা ছিল ভান্সেরও। মূলত তার একটি কথার উত্তর দিতে গিয়েই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তারপর সংবাদ মাধ্যমের সামনে একে অপরকে দোষারোপ করে চলেন ট্রাম্প, ভান্স এবং জেলেনস্কি। বৈঠকের শুরুটা ভালোভাবেই হয়েছিল। জেলেনস্কি ট্রাম্প একে অপরকে অভিবাদন জানিয়েছিলেন। এরপর সংবাদ মাধ্যমের সামনে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে কটাক্ষ করে ভান্স বলেন, ৪ বছর ধরে যুক্তরাষ্ট্র একজন প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে ভ্লাদিমির পুতিনকে নিয়ে কড়া কড়া কথা বলে গিয়েছেন। তারপর পুতিন ইউক্রেন আক্রমণ করলেন, দেশের একটা বড় অংশ ধ্বংস করলেন। আসলে শান্তি এবং উন্নয়নের পথ হল কূটনীতির পথ। তিনি আরও বলেন, বাইডেনের পথে হেঁটে আমরা দেখেছি, রাশিয়ার বিরুদ্ধেও কড়া কড়া কথা বলে দেখেছি, কাজে কিছু করে দেখায়নি। আসলে আমেরিকা যদি কূটনীতির পথে হাঁটে তবেই আমেরিকা একটি সুন্দর দেশে পরিণত হতে পারবে। প্রেসিডেন্ট ট্রাম্প সেই চেষ্টাই করে চলেছেন। ভান্সের এই বক্তব্যের পর জেলেনস্কি বলেন, পুতিন আমাদের দেশ আক্রমণ করলেন, বড় অংশ দখল করে নিলেন। ২০১৪ সাল থেকে এটা চলছে। শুধু বাইডেনের কথা বলছি না, ওবামা ছিলেন, তারপর ট্রাম্প ছিলেন, বাইডেন ছিলেন, এখন আবার ট্রাম্প এসেছেন। ২০১৪ সালে কিন্তু কেউ পুতিনকে আটকাননি, উনি বিনা বাধায় আমাদের দেশ দখল করেছেন, মানুষ মেরেছেন। জেলেনস্কি আরও বলেন, ২০২২ পর্যন্ত ছবিটা একই ছিল। আমরা পুতিনের সঙ্গে অনেক কথা বলে দেখেছি, অনেক চুক্তি করে দেখেছি, কিন্তু তারপরেও বারবার উনি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছেন, আমাদের দেশের মানুষদের মেরেছেন, বন্দীদের ফেরত দেননি, কোনো শর্ত মানেননি। ভান্স, এরপরও আপনি কোন কূটনীতির কথা বলছেন? এর মানে কি? তার এসব কথার পর থেকেই শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়।
এরপর ৪০ মিনিটের বৈঠকে আচমকা ইতি টানেন, চেয়ার ছেড়ে উঠে পড়েন ট্রাম্প। পরে সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন, শান্তি চাইলে জেলেনস্কির সঙ্গে আলোচনার রাস্তা এখনও খোলা আছে। নিজের ব্যবহারের জন্য ক্ষমা চাইতে রাজি হননি জেলেনস্কি। মার্কিন সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, তিনি ক্ষমা চাইবেন না, তবে ট্রাম্পের সঙ্গে সম্পর্কে মেরামত সম্ভব। আমেরিকার সাহায্যের কথাও তিনি স্বীকার করে নিয়েছেন। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।